আমার ভাইদেরকে শহীদ করেছিল উনিশশো বাহান্ন সালে স্টুডেন্টদের বুকের উপরে সেদিনও যারা গুলি চালিয়েছিল, আজকের দুই হাজার বাইশ সালে কলেজ ইউনিভার্সিটির যেসব ছেলেরা ইসলামের পক্ষে কথা বলে তাদের বুকে আজও পুলিশে গুলি চালায়। আর
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি তোমায় ভুলিতে পারি? ঠিক কিনা? এই গান আর আমাদের সাথে যেগুলো আছে ও আর কি শয়তান, তার চেয়ে ডবল শয়তান আমরা। কথা বলেন না কেন?
যদি ওর চেয়ে আমরা এক কাঠি শয়তান বেশি না হতাম, একই এলাকায় বসবাস করে আর এক ভাইয়ের নামে মিথ্যা মামলা দিতাম না, ঘর বাড়ি ছাড়া করতাম না, একই এলাকায় বসবাস করে আর এক ভাইকে এলাকার থেকে ভিটা বাড়ি ছাড়া করে আর এক জেলায় পাঠাতাম না। জোরে বলুন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য শয়তান আল্লাহকে বলল, ক্বালা রাব্বি, হে আমার রব, বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদ, আমি দুনিয়ার বুকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে দেখিয়ে বনি আদমকে তোমার রাস্তা থেকে দূরে সরাই আনবো। ঘোষণা কে করলো? এতিম। কে করেছে? এতিম। এতিমের ঠেলা কত! এই এতিম যখনই বনি আদম জন্ম নেয়, সাথে সাথে তার জন্য নির্দিষ্ট করে একজন। আল্লাহর হাবিব বলেন, কেন কাঁদে জানো? ইয়া রাসূলুল্লাহ, না, যেই দুনিয়াতে ভূমিষ্ঠ হয় শয়তান ওর জন্য যেটা নিযুক্ত করা হয় ও যে খুসা দেয়, খুসা দিয়ে বলে, হে বনি আদম আমার শত্রু, তুই জন্ম নিয়েছিস দুনিয়ায়, তোকে আমি সহজে লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদ, তোকে অত সহজে ছাড়ছি না। কে বলে? যেই খুসা দেয় তখনই বাচ্চাটা ওয়া ওয়া করে চিৎকার করে কেঁদে ওঠে। প্রিয় দিনী ভাইরা, আজকের সেই শয়তান বিশ্ব ভালোবাসা দিবসের নামে গোটা পৃথিবীটা আজকের নোংরামিতে ভরে দিয়েছে। জোরে বলুন,
দিবসের অভাব নেই।
এই যে আবার কয়েকদিন পরে আসছে কি দিবস? মাতৃভাষা দিবস। মাতৃভাষার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমাও নাযিল করেছেন, কারণ মাতৃভাষার প্রয়োজন আছে। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে মাতৃভাষার উপরে কোরআন বুঝতে হবে। বুঝলে লাভ হবে কি? যে সহজে মানুষ আল্লাহর কিতাবটাকে বুঝতে সক্ষম হবে। জোরে বলুন ঠিক কি না? সেজন্য ভাষার প্রয়োজন আছে। কিন্তু বড় কষ্ট লাগে কোন সময় জানেন, আমার দেশে উনিশশো বাহান্ন সালে যারা জীবন দিল ভাষার জন্য, ওদিন আমরা একটু বিরিয়ানি টিরিয়ানি খাই আর সুন্দর করে গান বাজাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি তোমায় ভুলিতে পারি? ঠিক কিনা? এই গান যে গেয়েছে, ওরে যদি বলি যে কয়জন শহীদ হয়েছিল, এই কয়জনের নাম বল, বলবে মনে নেই। ও মনে রেখে দিয়েছে, কিন্তু কি নেই, ওর আদেও মনে নেই। উনিশশো বারো সালে এই মাতৃভাষার জন্য যে ভাইয়েরা জীবন দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নেন। সকলে বলি আমিন। কারণ মাতৃভাষার জন্য জীবন দিয়েছে বিধায় আমরা বাংলা ভাষা পেয়েছি। এই বাংলা ভাষা যদি না হতো, কোরআন বোঝা আপনার আমার জন্য কিন্তু কষ্ট হতো। জোরে বলুন ঠিক কিনা? সেজন্য এই বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছিল তারা ছিল স্টুডেন্ট, তারা ছিল ছাত্র। কথা বলেন না কেন? ছাত্রদের উপরে পুলিশি গুলি চালিয়েছিল, আমার ভাইদেরকে শহীদ করেছিল। উনিশশো বাহান্ন সালে স্টুডেন্টদের বুকের উপরে সেদিনও যারা গুলি চালিয়েছিল, আজকের দুই হাজার বাইশ সালে কলেজ ইউনিভার্সিটির যেসব ছেলেরা ইসলামের পক্ষে কথা বলে তাদের বুকে আজও পুলিশে গুলি চালায়। আর কত মায়ের বুক খালি করবা, আর কত খালি করবেন? এদের বদদোয়া কিন্তু আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে, কেউ ঠেকাতে পারবে না। যে শিশু বাচ্চা তার আব্বাকে হারিয়েছে, যে স্ত্রী বিধবা হয়েছে, সেই স্ত্রী কাউকে বলতে পারে না, কিন্তু রাতের বেলায় কাকে বলে? যে ছোট্ট মাসুম বাচ্চাটা আব্বা হারিয়েছে, এ মাসুম বাচ্চাটি কিছু বলতে পারে না, কিন্তু ওর মনের ভাষাটা কে বুঝেন?
রব্বানা আখরিজনা মিন হাযিহিল
ক্বরিয়াতিজ যালিমি আহলুহা
ওয়াজআল লানা মিন
লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
এই ভাষা দুনিয়ার কেউ বুঝুক আর নাই বা বুঝুক, আসমান জমিনের যিনি একচ্ছন্ন মালিক সেই আল্লাহ খুব ভালোই বোঝেন। সেজন্য উনিশশো বাহান্ন সালে যে ভাইরা শাহাদাত বরণ করেছিল ভাষার জন্য, তাদের জন্য গান বাজনা নয় আর বিরানি নয়, তাদের জন্য কোরআনুল কারীম তেলাওয়াত, তাসবিহ তাহলিলের মাধ্যমে একুশে ফেব্রুয়ারি পালন করা দরকার। কথা বলে। এরপর শহীদ মিনারে ফুল দেই আমরা, খালি পায়ে হাঁটে, এতে শহীদদের কতটুকুন রুহের রুহের মাগফিরাত হয় বলেন তো? ওদিন কেউ কি করবে না। এই ভাই, আমি একুশে ফেব্রুয়ারির বিরুদ্ধে বলছি না, আগে বলছেন খালি পায়ে হাঁটবে। আচ্ছা, খালি পায়ে স্কুলের ছাত্র ছাত্রীরা, শিক্ষকেরা রাস্তা দিয়ে দুই চার পাঁচ কিলোমিটার হেঁটে আসলো, এতে রফিক, জব্বার, সত্তার এদের রুহের মাগফিরাত কামনায় কি হলো? কোন উপকার হলো? কথা বলে কোন কাজে আসে। এরপর শহীদ মিনারে যে কি করে? ফুল দেয়। আস্তাগফিরুল্লাহিল আযীম। ভালোভাবে বুঝবেন, শহীদ মিনারে ফুল এটা কিন্তু সম্পূর্ণ পুজোর সমতুল্য। ফুল ছাড়া কিন্তু কোনো পুজো হয় না, জানেন? কথা বলেন, ফুল ছাড়া কোনো পূজা হয় না। সেজন্য শহীদ মিনারে একুশে ফেব্রুয়ারিতে যারা ফুল দেবে, আল্লাহর সাথে সরাসরি শিরক করার গুনাহ হবে তাদের। শহীদ মিনারে ফুল দেওয়া যাবে না। যে টাকা দিয়ে আপনি ফুল কিনে তোড়া বানিয়ে শহীদ মিনারে দেবেন, বলতে পারেন হুজুর এটা তো রাষ্ট্রদ্রোহী কথা। রাষ্ট্রদ্রোহী হলেও এই কথা আপনার আমার মুসলমান হিসেবে জানা প্রয়োজন আছে না নয়? প্রিয় দিনী ভাইয়েরা, সেজন্য এখানে শিক্ষক ভাইয়েরা যারা আছেন, আপনি যদি আজকের প্রতিবাদ না করেন, কোনো একটা সময় অন্যায়টা কিন্তু ন্যায় পরিণত হবে। বিশ্বাস হয়? কোন ছেলে মেয়েকে ফুলের তোড়া দিয়ে যে ওখানে দিয়ে আসো, এটা রাষ্ট্রীয়ভাবে আইন হলেও যেন আপনার এলাকা ভিত্তিক না হয়। সাবধান। একুশে ফেব্রুয়ারি আমরা উদযাপন করব শহীদদের স্মরণে, কোরআন তেলাওয়াত হবে, এতিম অসহায় মিসকিনদের মাঝে খাবার বিতরণ হবে, যাদের ঘরে টিন নাই তাদের টিন বিতরণ হবে, যাদের ঘরে চাউল নাই তাদের স্মরণে তাদের ঘরে চাউল পৌঁছে দিতে হবে। কিন্তু শহীদ মিনারে ফুল দেওয়া এটা পূজার সাথে সমতুল্য, কাজে এটা হলো ডাইরেক্ট শিরক, এতে কোনো সন্দেহ নয়।
শহীদ মিনারে কোনো ফুল দেওয়া চলবে না, পায়ে হেঁটে রেলি করা চলবে না। এমন পায়ে হেঁটে আসলো, ভালো কথা, এরপরে স্কুলের সামনে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করো। এইটা যদি সন্তানদেরকে শিক্ষা দেওয়া হয়, তাহলে কোন একটা সময় সন্তানরা জানবে সূরা ইখলাস পড়লেও হয়, নীরবতা পালন করলেও হয়। কথা বোঝেন নাই? কথা কি অযৌক্তিক কথা বলছি নাকি? বুঝুন আগে। কারণ ওখানে দাঁড়িয়ে বলে যে এক মিনিট নীরবতা পালন করো, যদি কেউ কিছু পড়তে চাও যার যার ধর্মের তা তেলাওয়াত করো। তো চিন্তা করবে যে নীরব নীরব হলেও যদি হয় আর যদি পড়লেও হয় তাহলে নীরব থাকাই ভালো। কথা বলেন না কেন? আমাকে যদি এখন কমিটি বলে আপনি ওয়াজ করলেও দেবো পাঁচ হাজার টাকা, আর না করলেও দেবো পাঁচ হাজার টাকা, তো ওয়াজ করার দরকার নেই, এমনি তো পাঁচ হাজার পাচ্ছি। বিষয়টা এমন না প্রিয় ভাইরা। তা পড়লেও হয়, না পড়লেও হয়, নীরবতা পালন করলেও হয়। এই যদি হয় তাহলে সন্তানেরা কোনো এক সময় আল্লাহর শেখানো ভাষাটা ভুলে যাবে।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।